সাইলেন্ট। সব তুমি সরো সামনে। অ্যাকশন।
আচ্ছা রহিমিয়া, এবছর তো ফসল ভালোই হয়েছে, আল্লাহ তো ভালোই দিয়েছে। আমার রোয়ার চাইয়াও তোমার রোয়া অনেক ভালো হয়েছে।
আল্লাহ দিয়েছে।
আচ্ছা রহিমিয়া, তোমার
এই জন্য এই ভেবেছিলাম এইটা
আমরা লাইভে আছি,
ভালো হয়েছে।
যারা দেখেন তারা একটু কমেন্ট করে যাবেন।
হয় আল্লাহর রহমতে হয়েছে ভালো, তাই বাজারের দামের তো ভয়।
হয় না ভাই, হয় না ভাই, আল্লাহর রহমতে আল্লাহ দিয়েছে, হয়েছে তো ভালো।
খারাই
বাজারে একটু ভয়।
লোক লোক সবের দিকে।
মোবাইল আগুন হয়ে গেছে।
অ্যাকশন।
হয় না ভাই, আল্লাহ দিয়েছে তো ভালোই। এখন বাজারে দরের চিন্তা, মহাজনে কি করে আল্লাহ জানে।
শুটিং চলতেছে।
সুন্দর হয়েছে। কথা পেঁচানো এগুলোই সুন্দর।
উনি সুদের যে এর মানে পেঁচে রকম
মজের হ্যাঁ মজের, ঠিক আছে। দামের নিয়ন্ত্রণ তো করিমের হাতে, হে
আমাদের বাদাম মিয়া সে খাড়াই রয়েছে পিছনে।
না ইয়া করবি
তো সবসময়
মাতবার
বাদাম মিয়া একবার।
মাতবার।
দাম এবছর দামের নিয়ন্ত্রণ তো
আপনারটা তাস একজন
আমি এখানে যে লেখা আছে
মাতবার।
বাড়িয়েছে তোরটা তাসে
আমরা তো প্রবাসে কম না, আমার কথা হইলে এইটা
তিনজন ঢুকছিল, বাইরেই গেছে।
বরিশালে ভাই
যে দামের নিয়ন্ত্রণ তো গরিবের পানি মেরা ছাড়া হ্যাঁ তো কোনো আর ই নেই।
এই সেটা দেখ
এখন ওরা অন্য চাইলেও ব্যস্ত দেওয়া লাগবে। হ্যাঁ রে, আল্লাহ যে আমার কি বিপদে হালাইছে এই গ্রামটা আমাকে
এটা কি?
না
এটা কি?
মানে আইনি আল্লাহ।
সময় পাইছি, একজন ঢুকছে।
এটা কি?
ইটবেটে গ্রামটা ইটবেটি ননে
এইটা কি?
না না কোন নাম।
সাউন্ড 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 অফ করে দেয়ালে কথা হইবি না।
এটা তো ভয় আছে। সব চালু।
এই একজন ঢুকছে আবার।
অ্যাকশন।
দামের নিয়ন্ত্রণ তো মাতবারের রাতে, মাতবারই ভালো জানে, মাতবারের দ্বারে সব। আর মাতবারের দ্বারে গেলে মাতবারে জুলুম করে না অত্যাচার করে। এখন তো দান ফান যাওয়ায় সবই মাতবারের দেওয়া লাগে। মাতবারের ছাড়া তো আমরা বাইরে বেচতে পারি না, বেচতে পারি
না।
একা বেচাই নিয়ে যাবে আমার আমরা।
না, একটু বাড়াইছে বাড়াও, সেটা কম, সেটা কিন্তু কথা মেলজিল নাই।
না না, নিয়ন হয়েছে, নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণটা তো
হ্যাঁ, তা দেন আবার।
নিয়ন্ত্রণ লাগবে না, নিয়ন্ত্রণ করলাম না, নিয়ন নিয়ন মানে নিয়ন্ত্রণ, এটা বুঝতে পারবেন, একটু বাজাই দেব।
বাজারের নিয়ন্ত্রণ তো মাতবারের দ্বারে।
গ্রামের লোক না, নিয়ন।
হ্যাঁ, এই হলো রক্ত শোষা মাতবার।
বুড়ো হয়ে গেছে।
এই পাবো না, কথা কই না, আর বাইরে কথা কই না, পেঁচাইয়া না, হলে ভুলে যাম।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন আছে। উনি উনি
অ্যাকশন।
বাজারের নিয়ন্ত্রণ তো মাতবারের হাতে।
হয়।
এখন আমরা তো বাইরে বেচতে পারি না, বেচা তো লাগবে মাতবারের দ্বারে। আমাকে তো এই গ্রামে থাইকে সবই তো মাতবারের দ্বারে বেচা লাগে, ধান ফান যাওয়ায় সবই মাতবারের গোডাউনে ভরে। আমাকে তো আর উপায় নাই, আছে কিছু?
না, কিছু হয় না।
হ্যাঁ, যা কইছেন না ভাই, খারাপ করলে গেলবার ডাল বাদুর হাটে নিলে ব্যস্ত তো 3600 টাকা, হেডে 2600 টাকা, 1000 টাকা নাই।
আছি আছি না ভাই, আছি আমরা।
আসেন ভাই।
কথাটা কিরমের না ভাই, যা কইছেন খারাপ কর নাই। আমি গেলবার বিশেষ দিন হাটে যদি ডাল নিতাম 3600 টাকা মন আর হেইডের হেডে 2600 টাকা, কি করবো?
দুজন আছে অ্যাক্টিভ, যারা যারা অ্যাক্টিভ আছেন তারা একটু কমেন্ট করে যাবেন
গ্রামে
প্লিজ প্লিজ।
হেইটা বসে আছে কি করবো, মুখে বসে নাই।
থাকতে স্যার দেওয়া লাগে।
36 মণ 40 মণ ধান বেশি, তা কত হাজার টাকা কম দিছে কেন লাগে তুই
লাইভে শেয়ার করুন যায়।
পেঁচাই হবে কতর মধ্যে পেঁচ না থাকলে হবে না, একটা অতিরিক্ত না যে বুঝাই যেতে হবে যে 40 মনে
না পেঁচাইলে আবার
সৌদির টাওয়ার আমাদের
কয়টা কমছে
এটা কি আর মোবাইল মাত্র ফেলার জন্য
এটা ভিডিও হইতে
ইয়া, এটার নাম জানি কি, টাওয়ার জানি কয় না,
মনে আছে?
ফেলার জলবি ভিডিও।
এই দুবাই।
Dubai Dubai.
Action.
হয় না ভাই, যা কইছেন ভালোই কইছেন। গত সপ্তাহের বৃহস্পতিবার আডে বাদুরা বাজারে
কাট কাট কাট, গতবার হয়ে গেলে
গতবার গত সপ্তাহে
অগ ওঠেনি, অগ ওঠেনি।
না না না,
না না ওই না সব থুয়েইলাম মাসুম ভাগিনা কই, ভাগিনা হয়ে পারে দে।
হয় না ভাই,
না ভাই, যা কইছেন কথা কাল খারাপ কর নাই।
খারাপ কর নাই যে বৃহস্পতিবার আডে
আর না আমি গেলবার ডাইলে করতে হইবে।
গেল ভাই, গেল।
গেলবার যে আমি বিশিত বির আর যদি ডাইল নিতাম আমি 3700 টাকা মন বেচতাম। এই ডাইল মাতবারে আমার 2600 টাকা করে মন দেয়। Silent action.
হয় না ভাই, যা কইছেন খারাপ কর নাই। গতবার বৃহস্পতিবার আড়ে বাদুরা বাজারে আমি ডাল বেচতাম 3600 টাকা, আমাদের 2600 টাকা, 1000 টাকা নাই। এরকম আমরা 40 মণ ধান বেচি, 50 মণ ধান বেচি, কতগুলো টাকা যায় এরকম আমাকে।
আর কইও না মে।
এন্ডে তো এবার হলে মসজিদ দামের নিয়ন্ত্রণ শাসন।
এই নিয়ে লাগবে না আবার পরে।